সাপের কামড়ে অসুস্থ মহিলা, জারে সাপ ভরে হাসপাতালে হাজির পরিবারের লোকেরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হরিহরপাড়া থানার মালোপাড়া এলাকায়। জানা গিয়েছে, বাড়ির পাশের জমিতে কাজ করছিলেন দিলরুবি বিবি। তখনই একটি বিষধর সাপ তার হাতে ছোবল মারে। গুরুতর অসুস্থ অবস্থায় পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সঙ্গে জারে ভরে সাপটিকেও নিয়ে আসে, চিকিৎসককে দেখায়। চিকিৎসা শুরুর পর ওই মহিলার শারীরিক অবস্থা স্থিতিশীল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
উপরে হাতে চড়ছে।
বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের জমির ফসল মশারি দিয়ে ঘিরছিলেন দিলরুবি বিবি। তখনই একটি বিষধর সাপ তার হাতে ছোবল মারে। গুরুতর অসুস্থ অবস্থায় পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সঙ্গে জারে ভরে সাপটিকেও হাসপাতালে নিয়ে চলে আসে পরিবারের লোকেরা, যাতে চিকিৎসক দেখে বুঝতে পারেন সাপটা কতটা বিষধর এবং চিকিৎসায় সুবিধা হয়।
বাড়ির পাশে গোয়ামা বোনা আছে, যে গোয়ামার মেয়ে ছাগল টাগল ঢুকে গেলে একটা বাঁশ বাঁধছিল আপনার। যে বাঁধতে বাঁধতে এবার ওই খেয়াল করেন একটা সাপ ছিল ওর মধ্যে ভরা, এবার ওই বাঁশ ফাটা বাঁশ তো ওর মধ্যে ভরা ছিল। এটা কীভাবে কামড়েছে হাতে দিয়ে ওই জন্য এই ব্যাপারটা ধোপে করে নিয়েছিলাম আপনার।
বয়মে?
হ্যাঁ, বইমে।
দিয়ে
দিয়ে দেখেন হসপিটাল নিয়ে এসেছি, হ্যাঁ, ডাক্তারকে দেখালাম, ডাক্তারে দেখলো, রক্ত নিল, ইঞ্জেকশন করলো, দিয়ে এখন বসতে বললো, ভর্তি নিয়েছে আপনার।
ডাক্তারকে দেখালেন? 24 ঘন্টা থাকতে হলো।
হ্যাঁ, 24 ঘন্টা থাকতে হবে। তো ভয় লাগবে আপনার, ভয় লাগবে না? সাপ জিনিস ভয় লাগবে না? কামড়াচ্ছে যায়, ওই বাসের মধ্যে ভরা ছিল, দিয়ে আবার তুলে ভরে দিয়েছে আপনার। ওই একজনকে কামড়েছে।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে সঠিক সময়ে চিকিৎসা শুরু হওয়ায় ওই মহিলার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল।
গহমা বিনিয়েছে তো ভুঁয়ে দিয়ে ছাগল ঢুকছে, ওর লেগে বাঁশটা দিয়ে আর মশারি দিয়ে বাঁধতে আছে, ওই নেট মশারি নেট দিয়ে দিয়ে অমনি চিমটে ধরেছে আর হাত জাড়া দিচ্ছে, আর সাপটা বাঁধিয়ে গাড়ি বেঁধে বসে আছে। দিয়ে তো কুটুস করে কামড়াইছে, চিমটি দিচ্ছে, তাই লাগছে। তো ঝাড়া দিনকে সাপটা বার হইলো, দিয়ে এসে এবার বুনু দিয়ে ধরে নিয়ে এলো, দিয়ে হাতটা বাঁধলো। এই তো আবার রক্ত নিল, নিয়ে বসতে বললো।
আচ্ছা।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. Baharampur Khadi expo 2025 5ই March থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামেই পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।